ভাই যখন থাকে দেশের বাহিরে আর ভাইয়ের ছোট্ট ছেলেটি যখন আবদার করে ফোন দিয়ে বলে, ফুপি আমাকে একটু ঘুরতে নিয়ে যাবে, তার আবদারটা কিভাবে ফেলা যায় বলুন তো?
তখন
তো চলুন, আসসালামু আলাইকুম।
ব্লগটি এখান থেকে শুরু করা যাক। তো আমি ঘুমিয়েছিলাম, সে হঠাৎ বিকাল 5টার সময় আমাকে ফোন দিয়ে বলল, ফুপুই আমাকে ঘুরতে নিয়ে যাও, আম্মু আমাকে নিয়ে যেতে চাচ্ছে না। তো আমি বললাম তুমি রেডি হয়ে নাও, আমিও তাড়াতাড়ি রেডি হয়ে রওনা দিয়ে পড়লাম। তো যেতে যেতে আমি কিছু ভিডিও নিচ্ছিলাম। সে বাকালে যাবে, সে নৌকায় উঠবে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বোনের বাসায়। এখানে তাদেরকে হাই দিচ্ছিলাম, তারা রেডি হয়ে গেছে অলরেডি। সে অনেক লজ্জা পাচ্ছিল, এরপর আমার সাথে একটু দুষ্টামি করছিল। এরপর গাছ থেকে আমরা তেঁতুল পাড়ছিলাম। আমার বোনের বাসা এটা, বোনের বাসার সামনেই তেঁতুল গাছটা ছিল। তো এখানে অনেক তেঁতুল হয়েছিল রাস্তার পাশে বলে সবাই পেড়ে নিয়েছে, বাকি যেটুকু ছিল আমরা পারছিলাম তখন। সেও খাবে, আমি দেখাবো তার ভিডিওটা। এরপর একটা খালা ছিল, সেই খালার সাথে একটু মারামারি করছিল। এরপর তার রিয়াকশানটা দেখুন তেঁতুল খাওয়ার, আমি তার মুখে আরও জোর করে দিচ্ছিলাম। এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, আমরা কোনো ভ্যান পাচ্ছিলাম না, কিছুই পাচ্ছিলাম না। এরপর কিছু দূর হাঁটলাম, হাঁটতে হাঁটতে হঠাৎ আমরা একটা ভ্যান পেয়েছি। তো আমার এই বোনটার সাথে একটু মজা করছিলাম, একটু করে যাচ্ছিলাম আর ভ্যানওয়ালা মামাকে বলছিলাম একটু টান দেন, একটু টান দেন। তো এখান থেকে মজা করতে করতে সে বলছিল যে আমি যাব না, তোরা যা। তো এরপর তাকে নিলাম, নিয়ে আমি একটু ওর সাথে দুষ্টামি করছিলাম। বসে আমরা যাচ্ছিলাম। সেদিনকের ওয়েদারটা এত সুন্দর ছিল, মাশাআল্লাহ, দেখতে খুবই ভালো লাগছিল ওয়েদারটা। তো ওর নাম তো এখনও বলা হয়নি, ওর নাম হচ্ছে সায়েম। আমরা ওকে সায়েম ওয়াইফাই বলেই ডাকি। ওকে এই নামে ডাকলে ও অনেক ক্ষেপে যায়। তো তার পিছনের কারণটা হচ্ছে ওদের বাসায় যে ওয়াইফাই লাইনটা আছে ওখানে ওর বাবা নাম দিয়ে গিয়েছিল সায়েম ওয়াইফাই। তো ওখান থেকে আমরা ওকে সায়েম ওয়াইফাই বলে ডাকি মজা করে। এরপর আপুকে একটু ভিডিও নিচ্ছিলাম, আপুকে বলছিলাম হাই দিতে, আপু বলল না এখন হাই দিবে না, সামনের ওই বাইকে যে লোকটা আছে উনি নাকি তাকিয়ে আছে আপুর দিকে। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম। দেখেন আমি ওর মুখের ভিডিও নিচ্ছিলাম, আমি ওকে লিপস্টিক ভরিয়ে দিয়েছি মুখে, বলছিলাম যে এদিকে তাকাও তোমার একটা ভিডিও নি। তো আমরা ওইদিকে যাচ্ছিলাম, ওইদিকে একটা কেওড়া গাছ আছে, কেওড়া নিব বলে ওই একটা আঙ্কেল পাচ্ছিল, বলছিলাম আমাদেরকে কিছু দেন। এই তো আপু নিয়ে আসলো। এরপর আমরা নৌকায় উঠবো বলে যাচ্ছিলাম, তখন অলরেডি সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছিল। আমরা তাড়াতাড়ি মামাকে বলছিলাম, মামা আমাদেরকে একটু তাড়াতাড়ি তোলেন নৌকাতে। তো আমরা ওয়েট করছিলাম, একজন ছবি তুলছিল ওখানে, আমরা এখানে বসেছিলাম। ওকে বলছিলাম হাই দিতে, ও হাই দিচ্ছিল এখানে। তো আমরা একটু ওয়েট করছিলাম বসে বসে। এরপর সে কেওড়া খাচ্ছিল, তার রিয়াকশানটা দেখুন। আমরা তো হাসতে হাসতে শেষ। আমরা বললাম যে তুমি এটা খেতে পারবে না, কিন্তু ওর খাওয়াই লাগবে। সে কেওড়া খাওয়ার জন্য অলরেডি কান্নাকাটি শুরু করেছে। পরে তার মা তাকে দিল একটু। এরপর আমরা উঠছিলাম নৌকাতে এক এক করে। তো সেই দিন অনেক বাতাস ছিল, নৌকাটা অনেক দুল ছিল, যার জন্য আমরা ভালো করে উঠতে পারছিলাম না, একটু লেট হচ্ছিল। এরপর বসলাম, বসে হাই দিলাম। হাই দিয়ে এরপর পিচ্চিকে বললাম হাই দিতে, তার মাও উঠলো। এবার এবার আমি উঠবো, আমি একটু ভিডিও নিচ্ছিলাম। তো দেখেন আকাশটা কি সুন্দর লাগছে মাশাআল্লাহ। এবার আমি উঠছি, উঠেই আমরা একটু নৌকাতে ঘুরছিলাম। আমরা বেশিক্ষণ ঘুরতে পারিনি, সন্ধ্যা হয়ে গেছিলো, যার জন্য খুবই অল্পই ঘুরেছি নৌকাতে। আর নৌকাওয়ালা মামাটা খুবই ভালো, আমাদেরকে সন্ধ্যা হয়ে যাচ্ছিল এরপরেও ঘুরিয়েছে। তো আমরা একটু মজা করছিলাম, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল সেদিন, মাশাআল্লাহ দেখতে বেশ ভালোই লাগছিল। এরপর হাই দিল সবাই, আমি একটু ভিডিও নিচ্ছিলাম বসে বসে। এরপর আমরা একটু মামার কাছে শুনছিলাম, মামা এটা কি অনেক গভীর? তো মামা বলছিল না, মাঝখানের দিকে একটু গভীর, কিন্তু পাশে বেশি গভীর না। আর আমরা মাঝখানের দিকে যাইও নি, আমরা সাইড দিয়ে ঘুরছিলাম। এরপর ছবি তুলতে যেয়ে জামা কাপড় সে ভিজিয়ে ফেলে। এরপর আমরা একটু হাসাহাসি করছিলাম তাকে নিলাম আর একটু তোলো ছবি। এরপর নৌকা থেকে নামার সময় আপুর সাথে একটু দুষ্টামি করছিলাম, আমরা এখানে হাসাহাসি করছিলাম, সে পুরা ভিজে গেছে। এরপর তাকে নিয়ে আমরা মজা করছিলাম, সে ইচ্ছা করেই ভিজেছে। আমরা বলছিলাম ওখানে পানি আছে, তুমি ওখানে বসো না, সে ওখানেই বসবে ছবি তোলার জন্য। তো বসলো, সে গেল ভিজে। এরপর সে এখানে একটা গাছের সাথে দাঁড়িয়েছিল, বলছিল আমাকে এখানে ছবি তোল, আমাকে এখানে ছবি তোল। এখানে একটা করলা হয়েছিল, ওই করলার সাথেই ও ছবি তুলবে, বলছিল এখান থেকে ছবি তোল আমাকে। তো আমরা ওখানে দুষ্টামি করে ওর সাথে কোনো ছবিই তুলিনি, ওকে আমরা জাস্ট একটা ভিডিও করছিলাম মজা করার জন্য। এরপর আমরা গেলাম যে এখান থেকে আমরা একটু সবজি নিচ্ছিলাম। আমরা বলছিলাম যে এই সবজি আমরা আজকে নিয়েই যাব, আমার এই সবজিটা অনেক ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে রান্না করলে। তো আমরা এখান থেকে ছোট ছোট জালি জালি সবজি তুলছিলাম, অন্ধকার হয়ে গিয়েছিল, আমরা আর পাচ্ছিলাম না। তো অহনা বলছিল যে তোরা চুরি করছিস চুরি করছিস, আমি সবাইকে বলে দিব, কিন্তু না, আসলে আমরা ওখানে ওনাকে বলেই তুলছিলাম। তো আস্তে আস্তে আমরা রওনা দিলাম। সে বলল সে ফুচকা খাবে, তো গেলাম আমরা ফুচকার দোকানে। সেখানে যে আমরা ফুচকা অর্ডার দিলাম। বাই the way, সে বাসা থেকেই বলে এসেছিল তাকে ঘুরতে নিয়ে যেতে হবে আর তাকে ফুচকা খাওয়াতে হবে। তো ঘোরা শেষে তাকে ফুচকা খাওয়ালাম। সে ফুচকা খাওয়ার আগে একটু পানি খেয়ে নিচ্ছিল, বললো তার অনেক পানি পিপাসা লেগেছে। আর আমি এদিক থেকে তার সাথে দুষ্টামি করছিলাম, বলছিলাম তোমার মাথায় দিয়ে দিব পানি। তো সে তা কান্নাকাটি করছিল। এরপর ফুচকা চলে আসলো। ফুচকা চলে আসার সাথে সাথে সে ফুচকা খেলো। আমি একটু বলছিলাম না তোমাকে দিব না দিব না, দাও আমাকে। এরপর তো সে রেগে পুরা বোম। আমি বলছিলাম না তোমাকে দিব না, আমি ভিডিও করব। সে এখন তো খুবই রাগী, সে বলছে সে আগে খাবে ফুচকা। এরপর দিল তাকে ফুচকা। ফুচকা খাওয়ার সাথে সাথে
ফুচকাটা মুখে নেওয়ার সাথে সাথে সে তো মহা খুশি। এরপর আমি আমার আপুকে একটু ভিডিও নিচ্ছিলাম, আপু জানতো না আমি আপুকে ভিডিও নিচ্ছিলাম। এরপর আপু হাসছিল,
আপু এখানে হাসাহাসি করছিল, বলছিল আমাকে নিও না। এরপর সে খাবে চটপটি, আমরা তো চটপটি তাকে দিবই না, বলছিলাম না তোমাকে দিব না, তুমি ফুচকা খেতে চেয়েছিলে, তোমাকে চটপটি কেন দিব।
এরপর সে একবার নিয়ে তার খুবই ঝাল লেগেছে, সে আর নিবে না, সে চলে গেছে। এরপর তাকে কিছু চকলেট দিয়েছিলাম, সেই চকলেটগুলো আবার আমি নিয়ে নিচ্ছিলাম, বলছিলাম এগুলো তোমাকে দিব না, এগুলো আমি বাসায় নিয়ে যাব। এরপর আমি সেগুলো সব নিচ্ছিলাম।
তাকে খালি প্যাকেটটা ধরিয়ে দিয়েছিলাম, বলছিলাম এটা নিয়ে যাও বাসায়। তো তারপর দিলাম তাকে সেই চকলেটগুলো আসা। এরপর আম্মু ছিল বাসায় একা, আম্মুর জন্য একটা ফুচকা পার্সেল নিয়েছিলাম, তাকে বলছিলাম বাই দাও। পর আমরা বাসায় চলে আসি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।